আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আজকে আমরা একটা ব্রাদার্স মেশিন দেখতেই পাচ্ছেন, এই ব্রাদার্স মেশিনটাই ইরুর 14 মারে। ইরুর 14 কী কারণে মারে সেটা এই ভিডিওতে সমাধান করে দেবো। আর যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি এখন ওটার ডিসপ্লে লাগাবো, বক্স লাগাবো, লাগানোর পরে মেশিনটা রান করব, কি হয় ইরুর 14 কী কারণে আসে। যেহেতু ইরুর 14 কিন্তু আসে মোটরের প্রবলেম, মোটরের সমস্যা তো হয়ে থাকে, তাহলে মোটর ইনকোডারটা খারাপ হইতে অন্যান্য সমস্যা হইতে পারে। সো আবার আরেকটা কথা হচ্ছে, আপনি মোটর যদি খারাপ হয় বলতে কি, যদি কখনো কন্ট্রোল বক্স রিপেয়ারিং করা আনার পরেও যদি আপনি মনে করেন ইরুর 14 আসে, তাদের জন্য আজকে ভিডিওটা, সেটা কীভাবে ঠিক করবেন। মনে করেন আপনি একটি কন্ট্রোল বক্স রিপেয়ারিং করে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে লাগানোর পরেও ইরুর 14 আসে, নিয়ে আসার পরেও যদি ইরুর 14 চলে আসে, তাহলে আপনি কন্ট্রোল বক্স সমস্যা, মোটর সমস্যা এগুলো কিছু মনে করা যাবে না। মোটর 100% ঠিক আছে, যদি আগেও ঠিক থাকে আপনার মোটর, যদি মনে করেন আগে আমার মোটর ঠিক ছিল, আমি কন্ট্রোল বক্স রিপেয়ারিং করার পরে আমার ইরুর 14 আসতেছে। আর তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও, যে যেহেতু কন্ট্রোল বক্স রিপেয়ারিং করা আনার পরেও ইরুর 14, আর ততক্ষণ সাথে থাকেন, কন্ট্রোল বক্সে লাগানো হইতেছে, আমি লাগানোর শেষ পর্যায়ে। তারপরে ইরুর 14 কী কারণে আসে সেটা ফুল ভিডিও যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আমার হাতের দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু ইরুর 14 কী কারণে আসে সেটা খেয়াল রাখতে হবে হাতের দিকে, আমি কোন জায়গায় কী কাজ করতেছি। আর যদি আপনি টাইনে দেখেন ভিডিওটা, যদি স্কিপ করে দেখেন, তাহলে আমাকে দোষে আপনার কোনো লাভ হবে না যে ভাই কী ভিডিও বানাইলে দেখাইলেন ইরুর 14 চলে আসছে এখনও, তাহলে ফুলটাই ভুল হবে। আমার হাতের দিকে খেয়াল রাখেন ইরুর 14 কী কারণে আসে সেটা রিমুভ করতে হবে কীভাবে আর কোন কারণে আসে। আর ইরুর 5 আসে, আপনার ইরুর 5 যদি চলে আসে, এটা হচ্ছে কোন প্যাডেলের জন্য। যদি ইরুর 5 চলে আসে, প্যাডেল যদি মনে করেন না লাগানো হয়, প্যাডেল যদি খোলা থাকে, তাহলে ইরুর 5 চলে আসে। আজ দেখতে দেখতেই ভিডিও শেষ পর্যায়ে চলে যাব। আর শেষ পর্যায়ে বলে অলরেডি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। কিছুক্ষণ ভিত্তিই আমাদের কন্ট্রোল বক্স লাগানো হয়ে যাবে, দুইটাকে তিনটা নাট আছে। তারপরে মেশিনটা রান করব, রান করার দেখব কি অবস্থা। এই কন্ট্রোল বক্সটা আমি রিপেয়ারিং করে নিয়ে আসছি, রিপেয়ারিং করে নিয়ে এসে কন্ট্রোল বক্সটা লাগাবো আর কি। অলরেডি লাগাই বলতে লাগাইয়া অলরেডি কাছাকাছি লাগানো শেষ।
তাদের জন্য ওই বলে থাকি, যদি আপনার এই সমস্যা পড়ে থাকেন ইরোর 14, এটা কীভাবে ঠিক করতে হবে। অনেকেই কমেন্ট করে ভাই ইরোর 14 কী কারণে আসে। ইরোর 14 মূলত যদি আপনি রানিং অবস্থায় আসে তাহলে মোটর খারাপ থাকে, মোটর পজিশন নিতে পারে না, মোটর ইনকোডার খারাপ হইতে পারে, এই ইত্যাদি ইত্যাদি আর কি। যে মোটর ইনকোডার খারাপ থাকে আসতে পারে, মোটরের কোনো সমস্যা থাকলে ইরোর 14 আসে। আবার দেখা আপনার মেশিনটা হচ্ছে রানিং মেশিন, আপনি যায় মোটর কন্ট্রোল বক্স ঠিক করে নিয়ে আসছেন, কন্ট্রোল বক্স ঠিক করে আনার পরেও ইরোর 14, ওই ক্ষেত্রে আপনি এটারে কীভাবে সমাধান করতে পারবেন, কী করে সমাধান হবে, তাদের জন্য আজকে এই ভিডিও। আবার ভাই অনেকেই মনে করেন না ভাই আমি ইরোর 14 চলে আসছে, আপনি এটা কী ভিডিও দিয়েছেন, ইরোর 14 ডাইরেক্ট সরাসরি ইরোর 14 দিয়ে চলে আসে, ওইটার জন্য আলাদা ভিডিও বানাবো। আপনার প্রয়োজন পড়লে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভাই ইরোর 14 কী কারণে আসে ডাইরেক্ট সরাসরি, তাহলে আমি কমেন্ট বক্সে কমেন্ট করবো, করে রাখবেন, আমি ভিডিও আপনাকে বানায় আবার দেবো, চেষ্টা করবো দেওয়ার জন্য। চেষ্টা বলতে কি, যদি 10 জনে কমেন্ট করে না 100% বানায় দেবো। এরকম সমস্যায় পড়ে থাকেন ইরোর 14। আরেকটি কথা হচ্ছে, যারা গার্মেন্টস হোক বাসাবাড়ি হোক যেখান থেকে হোক, যদি কোনো মেশিন কন্ট্রোল বক্স রিপেয়ারিং করে থাকেন বা করাইতে হবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কোথায় থেকে কেমনি কী আসবে জানতে হবে সেটা আমি বলে দেব। আমাদের রিপেয়ারিং সেন্টার আছে, যে কোনো Sewing Machine যে কোনো সমস্যা হয়ে থাকুক, যদি আপনি আমাদের ফোন দেন সমাধান পাইবেন। আর যদি কোনো রিপেয়ারিং করতে হবে সেটাও সমাধান দিয়ে দিব। আজ দেখা যাচ্ছে ফ্যাক্টরির কন্ট্রোল বক্স, এটা যে বোর্ডটা সারতেছে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি কোম্পানির ছোটোখাটো জিন্স প্যান্ট ফ্যাক্টরি, জিন্সের প্যান্টের ফ্যাক্টরি। এই বক্সটাতে ইরোর 14 আসে। যেহেতু ইরোর 14 আসে এই জন্য আজকে আমাদের এই ভিডিওটা করা। অনেকেই কমেন্ট করেন বা ইরোর 14 আর হচ্ছে কন্ট্রোল বক্স লাগাইলাম তারপরে ইরোর 14 চলে আসছে, এই জন্য আর কি ভিডিওটা করা। আর আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আর যারা যদি কোনো মেশিনের Sewing Machine এ যে কোনো সমস্যার সমাধান করতে চান, যে কোনো সমস্যা, তাহলে ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ সমাধান করে দিব। যে কোনো জায়গা থেকে আপনি ফোন দেন, চেষ্টা করব সমাধান করে দেওয়ার জন্য।
আর আমাদের কাজ শেষ, এখন মেশিনটা লাইন দেবো, দেখি কি চলে আসে। আলহামদুলিল্লাহ ইরোর 5, ইরোর 5 হচ্ছে প্যাডেলের, মানে প্যাডেলটা লাগানো হয় নাই, প্যাডেলটা লাগানো হয় নাই বিধায় ইরোর 5। প্যাডেলটা না লাগাইলে তো ইরোর 5 আসবেই, যেহেতু প্যাডেলে ইরোর। দেখা যাক, অলরেডি প্যাডেল লাগানো শেষ, এখন ইরোর নাই। ইরোর কি আসে, পা চাপ দেওয়ার পরে ইরোর চলে আসছে, ইরোর 14, ইরোর 14 কইলাম, বললাম যে ইরোর 14 চলে আসছে। এখন এই দেখেন, যতই চাপাচাপি করি কোনো লাভ নাই, কোনো লাভ নেই। কিন্তু সুইচটা বন্ধ করে এরো আনালে পি বাটন, যখন একটা চাপও ধরতে হবে। সুইচটা বন্ধ করছি, করার পরে পি বাটনটা চাপে ধরলাম। পি বাটনটা চাপে ধরার পরে অলরেডি চলে আসছে আপনার 001। এই চারটা জিনিসেরই আপনার 8 বানাইতে হবে। একটা বানাই ফেলালাম 8, এইটাও 8 বানাইতে হবে, মানে এখানে চারটা 8 থাকবে, দুইটা হয়ে গেল 8, আর এক দুইটা 8 বানাইতে হবে। তাহলে এই সমাধান পাওয়া যাবেন যে যেহেতু ইরুর 14 অলরেডি এটাও হয়ে গেছে 8। এখন এই বাটনে চাপ দেওয়ার পরে এলো 92, পি 92, এখন চলে আসলো তাবো 92। এখন 92 আসার পরে কি করতে হবে, এই যে কর্নারে যে একটা বাটন আছে, এই বাটনটা, হ্যাঁ এই বাটনটা চাইপা অলরেডি চলে যাব 632-এ, আবার 92, মানে সেভ হয়ে গেছে, সেভ হয়েছে। এখন সুইচটা বন্ধ করে অলরেডি দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ মেশিন আমাদের রেডি হয়েছে, এখন মেশিনটি চালাবো। তবে গাইস বুঝতেই পারছেন কি সমস্যা হয়েছিল, সেটা সমাধান হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে কোনো সুইং মেশিনের আইটেম ভিডিও দেখতে চাইলে সব সময় আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।